লাশ আতঙ্ক। সময়টা তখন শীতকাল, সন্ধ্যাবেলা। বাড়ির পাশে আগুন ধরানো হয়েছে, তাতে কয়েকজন মিলে আগুন পোহাচ্ছে। আমিও তাদের সাথে যোগ দেই। পাশের বাড়ির নোহান আর আমি দুজনেই বসে আছি। কিছুক্ষণের মধ্যেই আশেপাশে অন্ধকার হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে গেছে। গ্রামে তো খুব তাড়াতাড়ি রাত হয়ে যায়, এই ধরুন ৮টা ৯টা বাজলেই গ্রামে অনেক রাত। নোহান একটা সময় চলে যায়, আমি ঘরে এসে পড়েছি। আমাদের বাড়ির পাশে একটা ধান ক্ষেত আছে। ধানগুলো মোটামুটি পেকেও গেছে, দু একদিনের মধ্যেই হয়তো ধানগুলো কাটা হবে। সন্ধ্যারাতে হঠাৎ শুনি আমার রুমের পাশের ধান ক্ষেত থেকে কীরকম একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। আওয়াজটা ঠিক এই রকম, যেমন ঝোড়ো হাওয়া হলে শনশন আওয়াজ হয়, ঠিক তেমনই। জানালা খুলে দেখি প্রচণ্ড বাতাস বইছে। আহা, গায়ে খুব ঠান্ডা বাতাস এসে লাগলো। সাথে সাথে জানালাটা বন্ধ করে দেই। সেদিন রাতে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ি। মাঝরাতে হঠাৎই আমার ঘুম ভেঙে যায়। আমি জেগে শুনতে পাই ধান খেতে কি যেন বিড়বিড় করে কিছু একটা বলছে। ভাবলাম হয়তো চোর এসেছে, হয়তোবা ধান চুরি করবে। তাই আমি একটা জানালা খুলে বাইরে দেখার চেষ্টা করি যে ধান খেতে আসলেই কোনো চোর এসেছে কিনা। কিন্তু জানালা খুলতেই ঠান্ডা বাতাস আমাকে শীতল করে দেয়। আমার চোখ যায় ধান ক্ষেতের মাঝখানে। আরে এটা আবার কি? দেখে তো মনে হচ্ছে সাদা কিছু পড়ে আছে। একবার গিয়ে দেখব? না, যাওয়াটা বোধহয় ঠিক হবে না। মাকে ডাকবো? মনে মনে এইসব ভাবতে থাকি। মাকে কয়েকবার ডাক দিলেও কোনো সাড়া পাইনি। তাই একা একা ঘর থেকে বের হবার সাহসও পাইনি। পরক্ষণেই ঘুমিয়ে পড়ি। পরদিন সকালবেলা লোকজনের হৈহুল্লোড় আওয়াজে আমার ঘুম ভাঙে। কয়েকজন মিলে কি যেন বলছে। আমি দ্রুত বিছানা ছেড়ে উঠে পড়ি। বাইরে গিয়ে দেখি আমার রুমের পাশে ধান খেতে সবাই কি যেন করছে। সেখানে গিয়ে দেখি ধান খেতে রক্ত লেগে আছে। সবাই রক্ত দেখেই সেখানে ভিড় করেছে। আমি খুব অবাক হই। এখানে তো আমি রাতে কাউকে বিড়বিড় করে কথা বলতে শুনেছিলাম, তাহলে এখানে রক্ত আসলো কোথা থেকে? কেউ কিছুই বুঝে উঠতে পারছে না। একসময় সেখান থেকে সবাই চলে যায়। আমি আমার কাজে, মানে কলেজে চলে যাই। বিকেলে কলেজ থেকে ফিরে পাশের বাড়ির একটা ছেলেকে টিউশন পড়িয়ে সন্ধ্যাবেলা বাড়ি ফিরি। সন্ধ্যার পর আমি নামাজ পড়ে বাড়ি ফিরছি। সাথে কেউই ছিল না। একা একা হেঁটে বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। তখন পাশের বাড়ি থেকে একজন লোকের কথার আওয়াজ পাই। সেই বাড়িতে গিয়ে দেখি দুজন লোক বাড়ির মহিলাদের সাথে দাঁড়িয়ে আছে। আমি সেখানে যাওয়ার পর পাশের বাড়ির মহিলাটি বলে, সে নাকি তাদের বাড়ির পাশে রাতের বেলা একটা লাশ দেখেছিল, সেটা নিয়েই এখানে তারা আলোচনা করছে। আমি আবার এসব বিশ্বাস করি না, তাই তাদের কথায় কান্না দিয়ে সেখান থেকে চলে আসি। রাতের বেলা ঘুমিয়ে আছি।
এরপরই হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি জেগেই শুনতে পাই আমার রুমের বাইরে কিছু একটা শব্দ করছে। মনে হচ্ছে আমার ঘরের ঠিক সামনে দিয়েই কেউ একটা কিছু টেনে নিয়ে যাচ্ছে। কৌতূহলবশত ঘরের বাইরে তাকিয়ে দেখি বাইরে একটা লোক কিছু একটা টেনে আমাদের পুকুর পাড়ের দিকে নিয়ে যাচ্ছে। আমি একটা টর্চ হাতে নিয়ে দরজাটা খুলে বাইরে বের হই। আর একটু সামনে এগোতেই দেখতে পাই মাটিতে একটা লাশ পড়ে আছে। লাশটি দেখে আমি অনেক ভয় পেয়ে দৌড়ে রুমে চলে আসি। আমার খুব ভয় লাগছে, কে যেন এইমাত্র এই লাশটাকে টেনে আমার রুমের সামনে দিয়ে সেখানে নিয়ে গেল। আমি পাশের রুমে বাবাকে ডেকে বিষয়টি বলি। বাবা উঠে বসে। বাবাকে সাথে নিয়ে সেই লাশটির কাছে যাই। গিয়ে দেখি সেখানে কিছুই নেই। বাবা বলে, তুই কোথাও ভুল করছিস না তো? এটা তোর দুঃস্বপ্নও হতে পারে। আমি বলি, না বাবা, আমি কিছুক্ষণ পূর্বেই এখানে একটা লাশ দেখেছি। আর এরপরে সেখানে কিছু দেখতে না পেয়ে বাবা আর আমি ঘরে চলে আসি। পরদিন আমি কলেজে গেলে কয়েকজন বন্ধু বলছে যে তাদের বাড়িতে নাকি গতরাতে একটি লাশ দেখেছে। লাশটি মাটিতে পড়েছিল। আমি জিজ্ঞেস করি, আচ্ছা পরের লাশটির কি হলো? তখন তারা বলে, কি আর হবে, আমরা লোকজন ডেকে সেখানে গেলে দেখি লাশটিই নাই। একসময় কলেজ ছুটি হলে সবাই যার যার মতো করে বাড়ি ফিরে যায়। আমিও বাড়ি চলে আসি। সন্ধ্যার পর মসজিদ থেকে নামাজ পড়ে বাড়ি ফিরছি। হঠাৎই আমার চোখ যায় আমাদের বাড়ির গাব গাছটির ওপর। দেখি গাব গাছটির ডালে সেই লাশটি রাখা। এটা দেখে আমি ভয় পেয়ে দৌড়ে চলে যাচ্ছিলাম। ঠিক তখনই গাছ থেকে লাশটি আমার সামনেই পড়ে যায়। আমি ভয়ে আবারও মসজিদের দিকে দৌড়াতে থাকি। মসজিদের পাশের বাড়ির এক চাচা তখনও নামাজ পড়ছিলেন। আমি সেই চাচাকে বললে তিনি আমার সাথে আসেন, কিন্তু না, এইবারও কোনো লাশ দেখা যায়নি। এক সন্ধ্যাবেলা আমি আমাদের বাড়ির পাশে একটা সুপারি গাছের সাথে হেলানা দিয়ে ফোনে কথা বলছি। হঠাৎই আমি খেয়াল করি আমার ঠিক পাশে একটা লাশ। আর এটা দেখে আমি খুব ভয় পেয়ে যাই। আমি দৌড়ে পালাতে থাকি। একসময় বাড়িতে চলে আসি। কি শুরু হলো আমাদের এলাকায়! রাত নেই, সন্ধ্যা নেই, যে কোনো সময় শুধু লাশ আর লাশ। এমনিতেই আমার লাশ দেখলে ভয় লাগে। ভয়ে আমার গা শিউরে ওঠে। রাতের বেলা আমি গভীর ঘুমে মগ্ন। হঠাৎই আমার ঘুম ভাঙে। আমার কাছে মনে হচ্ছে কিছু একটা আমার ঠিক পাশেই শুয়ে আছে। কেমন যেন একটা গন্ধ নাকে আসে। আমি ভয়ে ভয়ে পাশে হাত রাখলাম, আর তাতেই ভয়ে আঁতকে উঠি। আমি যা ভাবছিলাম তাই হলো। মনে মনে যেটাকে ভয় পেতাম সেটাই এখন আমার ঠিক পাশে। আমি বুঝতে পারি যে আমার বাম পাশে একটা লাশ শুয়ে আছে, মানে লাশটি শোয়ানো অবস্থায়। এটা দেখে আমি ভয়ে চিৎকার দিয়ে দৌড়ে ঘর থেকে বের হয়ে যাই। দেখি সেই লাশটিকে কোথাও আর দেখা যাচ্ছে না। আমি রুমে যেতেও ভয় পাচ্ছি। পাশের রুমের বাবাকে ডাক দেই। বাবা এসে সব কিছু দেখে বলে, বাবা তুই স্বপ্ন হয়তো দেখছিস।
প্রতিদিন কী সব ভৌতিক গল্প পড়িস, এটা হয়তো তোর মনে কল্পনা সৃষ্টি করছে, স্বপ্ন দেখেছিস। এত করে বলি এইসব ভৌতিক গল্প ছাইপাশ পড়া বাদ দে। না, কে শুনে কার কথা। বাবা পাশের রুমে চলে যায়। আমি ভয়ে ভয়ে রুমে প্রবেশ করি। তারপর সেই রাতে আমি রুমের লাইটটা জ্বালিয়েই ঘুমাই। সকালে সবাইকে ডেকে আমার সাথে যা ঘটেছে তা বলি। সবাই বলতে থাকে, আরে এটা তোর মনের ভুল। কিন্তু কেউই আমার কথা বিশ্বাস করে না। তখনই আমার মনে একটা কথা মনে পড়ে, ওই যে সেই দিন পাশের বাড়ির মহিলারা লাশের বিষয়ে কথা বলছিল। আমি তখনই সেই বাড়িতে যাই। সেই বাড়ির কাকিকে আমার দেখা লাশের বিষয় বলি। কাকি বলে, হ্যাঁ, কিছুদিন আগেই তো এরকম একটা লাশ আমিও দেখেছি, তোমাদের ঘরের পাশেই দেখেছিলাম। আমি কাকিকে জিজ্ঞেস করি, এটা কি বা কার লাশ যে এইভাবে রাতের বেলা আমার সামনে আসে, আমাকে ভয় দেখায়? কাকি বলে, সেটা তো জানি না বাপু, তবে লাশ হলেও মনে হয় এতে কোনো আত্মা আছে বা অন্য কোনো রহস্য আছে। আমি ভাবতে থাকি রহস্য, লাশের মধ্যে আবার আত্মা আসে কিভাবে? আর এটা তো ভয়ানক ব্যাপার। আমি সেখান থেকে চলে আসি। সেই দিন রাতে আমি শুয়ে আছি। হঠাৎই আমি বাইরে কোনো কিছুর আওয়াজ শুনতে পাই। আমি ভয়ে দরজা খুলে বের হওয়ার সাহস পাচ্ছি না। কিছুক্ষণের মধ্যে আমি রুমের বেড়ার সাথে হেলান দিয়ে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। আমি দেখি সেই জিনিসটা আস্তে আস্তে আমার রুমের বেড়া ঘেঁষে এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে। এটা দেখে আমি খুব ভয় পাই। বাবাকে ডাকতে চেয়েও পারলাম না। দেখি আমার মুখ দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছে না, যেন কোনো কথাই বলতে পারছি না। এক সময় আমি চোখ বন্ধ করে দোয়া দুরুদ পড়তে থাকি। কিছুক্ষণ পর চোখ খুলে দেখি সেখানে আর কিছুই নেই। এরপর কিছুদিন কেটে যায়। চারপাশে ধানের জমিগুলো এখন কৃষকদের ব্যস্ততার মাধ্যম হয়ে উঠেছে। সবাই ধান কেটে ঘরে আনতেই ব্যস্ত। আমি কোনো কাজকাম করি না। পাশের এলাকায় দুইটা টিউশনি পড়াই, মাঝে মধ্যে কলেজে যাই আর নামাজ পড়ি। সবাই যার যার জমির ধান কেটে বাড়িতে তুলছে। পরদিন বাইসাইকেলটি নিয়ে যখন পাশের এলাকায় পড়াতে যাই, তখন দেখি একটা বাড়ির মহিলা বলছে তারা নাকি একটি লাশ দেখেছে। আমি মহিলার কথা শুনে সেখানে প্রথমে থেমে যাই। সেখানে গিয়ে মহিলার কাছে জানতে চাই, আচ্ছা আপনি কোথায় লাশটি দেখেছেন? মহিলাটি বলে, সেদিন এই পরিত্যক্ত খোলা মাঠে আমি কাঁথা শুকাতে দিয়েছিলাম। তো সেদিন কাঁথা আনতে আমার মনে ছিল না, তাই সন্ধ্যার পর আমি সেই মাঠে যাই কাঁথা আনতে। তখনই আমি দেখি কাঁথার ঠিক পাশে একটা লাশ আড়াআড়িভাবে শুয়ে আছে। তখন আমি এটা দেখে ভয় পেয়ে যাই। পরক্ষণেই দেখি লাশটা একটু নড়ে চড়ে উঠল, আর এটা দেখে আমি ভয় পেয়ে কাঁথা রেখে দৌড়ে বাড়ি চলে আসি। মহিলার কথা শেষ হতে না হতেই আমি দেখি আরে, আমার তো টিউশনের সময় পার হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে গেছে। তাই মহিলার কাছ থেকে সোজা চলে যাই পাশের এলাকায়, যে বাড়িতে টিউশনি পড়াই সেখানে ছোট ছেলে মেয়েকে পড়াই। ছোট বাচ্চাদের পড়াতে যে কি কষ্ট তা হয়তো অনেকেই জানেন, আর কত যে কথা বলতে হয় তা অনেকেরই হয়তো জানা আছে। তো সেদিন একে তো গিয়েছি দেরি করে, তার উপর পড়াতে পড়াতে অনেক দেরি হয়ে যায়। মাঝখানে একটু বিরতি নিয়ে বাড়ির পাশের মসজিদ থেকে নামাজ পড়ে আসি। নামাজ শেষে আবারও পড়াতে লাগলাম। অনেক রাত হয়ে গেল, মানে বোঝেনি তো গ্রামের ৮টা ৯টা অনেক রাত। তো আমি তাদেরকে পড়িয়ে সাইকেলটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। শীতকাল তো, তাই অনেক ঠান্ডা লাগছে। মাফলার দিয়ে কানগুলো ঢেকে সাইকেলে চড়ে বাড়ির দিকে যাচ্ছি। কিছু দূর যেতেই খেয়াল করি আমার আশেপাশে প্রচণ্ড বাতাস বইছে। এমনিতেই তো অনেক ঠান্ডা, তার উপর এমন বাতাস, শীতে আমি কাবু হয়ে যাচ্ছি। অনেক কষ্টে সামনের দিকে এগোচ্ছি। হঠাৎ আমার চোখ যায় রাস্তার সেই ছোট্ট ব্রিজটির দিকে। আমি ভালো করে তাকিয়ে দেখি ব্রিজটির উপরে একটি লাশ আড়াআড়ি শোয়ানো। এটা দেখে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। এতদিন লাশ লাশ অনেকের মুখে শুনেছি, লাশ স্বপ্নেও দেখেছি, বাড়ির আশেপাশে লাশ দেখেছি, কিন্তু চলার পথের রাস্তায় এই প্রথম একটি লাশ দেখছি। আমি ভয়ে ভয়ে সামনে এগোচ্ছি। মনের মধ্যে অনেক ভয় কাজ করছে। কি করব, যাব সামনের দিকে নাকি যাওয়া ঠিক হবে না? কি করব না করব বুঝে উঠতে পারছি না। লোক মুখে লাশ নিয়ে আমি অনেক কথা শুনেছি। একদিন এক লোক নাকি তার ভ্যানে করে লাশ নিয়ে যাচ্ছিল। পথিমধ্যে হঠাৎই লাশটি উঠে দাঁড়ায়। আবার কোথাও শুনেছি রাস্তায় লাশ পথ আটকে দেয়, লাশ থেকে দূরে থাকাটাই ভালো, এগুলো খুব খারাপ জিনের কাজ। আমি এসব ভাবতে ভাবতে ভয়ে ভয়ে সামনে এগোচ্ছি। একসময় আমি ভাবতে থাকি হয়তো কোনো মানুষের কাজ হবে, কারণ আমি আসার সময় এই লোকেরা এক একজন সাদা কাপড় হাতে নিয়ে এদিকে ওদিকে ঘুরতে দেখেছিলাম। তাহলে কি সেই লোকটা সাদা কাপড় গায়ের উপর দিয়ে শুয়ে আছে? মনে হয় এটা সেই লোকটির কাজ। আমি কয়েকবার ডাক দেই, এই তুই আমাকে ভয় দেখানোর জন্য এখানে শুয়ে আছিস নাকি? যদি তুই এই মানসিকতা পোষণ করে থাকিস তাহলে তুই ভুল করছিস, কারণ আমি এসব লাশ দেখে একদমই ভয় পাই না। লাশটি শুয়ে আছে, সেখান থেকে কোনো আওয়াজ আসছে না। আমি মনে সাহস সঞ্চয় করে সেখানে লাশটির খুব কাছেই চলে যাই। আর তখনই পাশে থাকা একটা আচমকা ঝড়ো হাওয়া এসে লাশের উপর থেকে সাদা কাপড়টি সরিয়ে ফেলে। বাতাসে সাদা কাপড়টি সরে যেতেই আমি দেখি খুব ভয়ঙ্কর কালো মুখের কিছু একটা ভয়ানকভাবে আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে আমি এত বেশি ভয় পাই, ভয় পেয়ে চিৎকার দিয়ে সেখান থেকে সাইকেলে চড়ে আবার সেই বাড়িতে যেতে থাকি। বাড়িটির কাছে গিয়ে আমি সাহস করে পেছনে তাকিয়ে দেখি লাশটি এখন আর সেখানে নেই। আমি আজই সবচেয়ে বেশি ভয় পেয়েছিলাম।
ভয় পেয়ে ভাবছি কি করা যায় এখন। আর ঠিক তখনই আমার পাশ দিয়ে একটা লোক হেঁটে হেঁটে সেদিকেই যাচ্ছে, যেখানে কিছুক্ষণ আগে একটা লাশ ছিল। আমি লোকটাকে দেখে মনে সাহস পাই। লোকটির বয়স অনেক হবে। আমি লোকটিকে চাচা বলেই ডাক দেই। লোকটি থামে না, সামনের দিকে সে যেতেই থাকে। ভাবছি হয়তো লোকটি কানে কম শোনে, তাই আমি সাইকেল নিয়ে দ্রুত লোকটির কাছে যাই। লোকটিকে জিজ্ঞেস করি, চাচা আপনি কোথা থেকে এসেছেন আর কোথায় যাচ্ছেন? না, এইবারও লোকটি আমার সাথে কোনো কথা বলে না। সে তার মতো করেই সামনের দিকে হেঁটে যাচ্ছে। একসময় আমার কাছে লোকটাকে কিছু একটা অস্বাভাবিক মনে হয়। আমি আর সামনের দিকে যেতে সাহস পাইনি। একসময় বৃদ্ধ সেই লোকটি এই কনকনে শীতের মধ্যে সেই ব্রিজ থেকে ব্রিজের নিচে পানিতে লাফিয়ে পড়ে। এটা দেখার পর আমি খুব ভয় পেয়ে যাই। আরে, এত কনকনে ঠান্ডায় একটা বৃদ্ধ লোক কি করে এই রাতের বেলার ঠান্ডা পানিতে লাফ দেয়? আমি দূর থেকে কিছুক্ষণ তাকিয়ে দেখি, না, পানি থেকে এখনও লোকটি উঠে আসেনি। মানে লোকটি এখনও পানির নিচেই ডুবে আছে। আর এ যদি সত্যিই মানুষ হতো তাহলে তো এতক্ষণ পানির নিচে ডুবে থাকতো না। তখন আবারও বাতাস বইছে আর আমি বুঝতে পারি আবারও হয়তো খারাপ কিছু ঘটবে। তাই আমি ভয়ে সেই বাড়ির দিকে যেতে থাকি। বাড়ির ভেতরে প্রবেশ করি। আমি দেখি সেই বৃদ্ধ লোকটি সেই বাড়ির ভেতরে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমি আরও অবাক হয়ে যাই। আরে, এই মাত্র লোকটি ব্রিজের ঠান্ডা পানিতে লাফিয়ে পড়েছে, তাহলে কি করে সেই লোকটি এখানে আসলো? আমি সুবিধা না পেয়ে সাইকেলে চড়ে সেদিকে যেতে থাকি, যে মসজিদে আমি সন্ধ্যায় নামাজ পড়েছিলাম। মসজিদে গিয়ে দেখি ইমাম সাহেব নামাজ পড়ছেন, হয়তো নফল নামাজ বা অন্য কোনো নামাজ পড়ছেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করলে তিনি নামাজ শেষ করে আমাকে বলে, তুমি এই রাতে এখানে কেন? আমি ইমাম সাহেবকে সালাম দিয়ে বলি, হুজুর আমি তো একটা ভয়ানক বিপদে পড়েছি। হুজুর বলে, কি বলো তুমি, কি বিপদ বলো তো? আমি হুজুরকে সব কিছু খুলে বলি। সব কিছু জেনে হুজুর বলে, এটা একটা খারাপ জিন। জিনটা মানুষদের ভয় দেখিয়ে আনন্দ পায়, মাঝে মধ্যে মানুষকে মেরেও ফেলে। তোমাকে কিছু করতে পারেনি, কারণ তুমি আল্লাহর দেয়া সব কিছু মেনে চলো, নামাজ পড়ো, মিথ্যা বলো না। মানে যার মনে ইমান আছে তার মনে আল্লাহর ভয় আছে, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস আছে, তাদেরকে এইসব জিন কিছুই করতে পারবে না। মুমিন লোকদের আশেপাশে থেকে ভয় দেখানোর চেষ্টাটা করবে, কিন্তু কোনো ক্ষতি করবে না। তুমি নামাজি বলেই আজ সেই জিনের হাত থেকে বাঁচতে পারলে। আর তুমি যে লাশটির কথা বলছো সেটি কোনো লাশ নয়, সেই লাশটি একটি খারাপ জিন। আর এই জিনদের রূপ ধারণ করতেও সময় লাগে না, তারা যে কোনো সময় যে কোনো রূপে মানুষদের সামনে আসতে পারে, হোক সে ভালো জিন বা খারাপ জিন। বাবা শোনো, কখনোই নামাজ ছাড়বে না। নামাজ আমাদেরকে সব খারাপ জিনদের থেকে যেভাবে রক্ষা করে, সেইভাবে আমাদের সব বালা মুসিবত থেকেও রক্ষা করে।
আমি হুজুরের কথা শুনে মনে মনে সাহস পাই। হুজুর বলে, যাও বাবা, ভয় পেও না, মনে সাহস থাকলে ও খাঁটি ইমান থাকলে এসব জিনেরা তোমার কিছুই করতে পারবে না। হুজুরের কথা শেষ হলে আমি উঠে পড়ি। হুজুরকে সালাম দিয়ে মসজিদ থেকে বেরিয়ে পড়ি। সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আমি ভয়ে ভয়ে মনে মনে দোয়া দুরুদ পড়তে পড়তে সেই ব্রিজটি পার হচ্ছি, কিন্তু এবার আমার আর কিছুই হলো না। ব্রিজটি পার হওয়ার সময়ও দেখি লাশটি ব্রিজের পানিতে ভাসছে। আমি ভয়ে আর সেদিকে তাকাইনি। আমি সাইকেল চালিয়ে বাড়িতে এসে পৌঁছাই। বাড়িতে এসে গোসল করি। দোয়া দরুদ পড়তে পড়তে রুমে প্রবেশ করি। পাশের রুমে গিয়ে দেখি পরিবারের সবাই খাবার টেবিলে বসে আছে। আমি পরিবারের সবাইকে ডেকে বলি, মা, আজ থেকে তুমি নামাজ পড়বা, বাবাকেও নামাজ পড়ার জন্য বলবা। খাবার খেতে বসে থাকা আমার ছোট্ট মিষ্টি বোনটাও বলে ওঠে, ভাইয়া, আমিও কি কাল থেকে নামাজ পড়ব? যার বয়স কেবল 4 বছর হলো। আমি মিষ্টি বোনের কথা শুনে বলি, ওরে আমার গুলুগুলু আপুটা, খাও এখন। সমাপ্ত।